হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আলোচনা করব পরীক্ষার মাত্র এক মাস বাকি থাকলে কিভাবে প্রস্তুতি নিলে ভালো রেজাল্ট করা সম্ভব। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করে দিই। অনেক সময়ই হয় যে পরীক্ষা একটু দূরে থাকলে পড়া ঠিকমতো শুরু হয় না, আর শেষ মুহূর্তে পরে চাপ নেয় সবাই। কিন্তু সঠিক পরিকল্পনা আর সময় ব্যবস্থাপনার মাধ্যমে মাত্র 30 দিনে চমৎকার রেজাল্ট আনা সম্ভব। চলুন ধাপে ধাপে দেখি কি কি করবেন। বন্ধুরা, আজকে আমরা 9টি ধাপ জানব। প্রথমেই রয়েছে syllabus পর্যালোচনা ও পরিকল্পনা তৈরি করুন। প্রথমেই আপনার সকল বিষয় ও তাদের syllabus ভালোভাবে দেখে নিন। লক্ষ্য করুন কোন কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে, কোন বিষয়গুলোর ওজন বেশি। তারপর একটি বিস্তারিত পড়ার রুটিন তৈরি করুন। দৈনিক পড়ার সময় ও পড়ার বিষয় নির্ধারণ করুন। উদাহরণ, প্রতিদিন সকালে 2 ঘন্টা ইংরেজি, দুপুরে 1.5 ঘন্টা গণিত এবং বিকালে বিজ্ঞান অধ্যায় পড়ার পরিকল্পনা করতে পারেন। পরিকল্পনা অবশ্যই বাস্তবসম্মত হওয়া উচিত। এরপরে 2 নম্বর রয়েছে দুর্বল বিষয়গুলো আগে পড়ুন। পরীক্ষার এক মাস আগে দুর্বল বিষয়গুলো ঠিক করা খুব জরুরি। যেসব বিষয় বুঝতে সময় বেশি লাগে বা আগে থেকে কম পারতেন সেগুলোর ওপর বেশি ফোকাস দিন। দুর্বলতা কাটানোর জন্য ছোট ছোট নোট তৈরি করুন, ভিডিও টিউটোরিয়াল দেখুন বা শিক্ষক থেকে সাহায্য নিন। এই সময় শক্তিশালী বিষয়গুলো শুধু রিভিশন করুন। 3 নম্বর পয়েন্টটি হচ্ছে নিয়মিত রিভিশন করুন। নতুন পড়ার সঙ্গে সঙ্গে নিয়মিত পুরনো বিষয়গুলো রিভিশন করা আবশ্যক। এটা স্মৃতিশক্তি বাড়ায় এবং পরীক্ষার সময় ভুল কম হয়। প্রতিদিন পড়ার শেষে অন্তত 30 মিনিট আগে পড়া পুনরাবৃত্তি করুন। বিশেষ করে যেসব বিষয় কঠিন মনে হয় সেগুলো বেশি রিভিশন করুন। 4 নম্বর পয়েন্ট হচ্ছে বিগত বছরের প্রশ্নপত্র ও মডেল টেস্ট দিন। প্রশ্নপত্র দেখে পরীক্ষার ধরন ও সময় ব্যবস্থাপনা বোঝা যায়। বিগত বছরের প্রশ্নপত্র অনুশীলন করলে আপনি জানতে পারবেন কোন অধ্যায় থেকে বেশি প্রশ্ন আসে এবং প্রশ্নগুলো কীভাবে আসে। পরীক্ষার এক মাসে অবশ্যই সপ্তাহে অন্তত 1 থেকে 2 বার মডেল টেস্ট দিন। এতে পরীক্ষার সময় চাপ কমবে এবং আত্মবিশ্বাস বাড়বে। 5 নম্বর পয়েন্ট হচ্ছে পর্যাপ্ত ঘুম ও বিশ্রাম নিশ্চিত করুন। অনেকেই মনে করেন কম ঘুমালে বেশি পড়তে পারবেন, কিন্তু এটা ভুল। ঘুম কম হলে মনোযোগ কমে, স্মরণশক্তি দুর্বল হয়। প্রতিদিন অন্তত 6 থেকে 7 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। সময় মতো বিশ্রাম নিলে পড়ার গুণগত মানও বাড়ে। এরপরে 6 নম্বর পয়েন্ট হচ্ছে মনোযোগ বাড়ানোর জন্য পরিবেশ তৈরি করুন। পড়ার সময় মোবাইল, টিভি বা অন্যান্য ডিস্ট্রাকশন থেকে দূরে থাকুন। একটি শান্ত, আলো সুসজ্জিত জায়গায় পড়ুন যেখানে মনোযোগ কেন্দ্রীভূত করা সহজ। পড়ার সময় সোশ্যাল মিডিয়া, গেম কিংবা কল এড়িয়ে চলুন। প্রয়োজনে মোবাইলকে do not disturb মোডে রাখুন।
এরপরে ৭ নম্বর হচ্ছে হালকা ব্যায়াম করুন। দৈহিক ব্যায়াম শুধু শরীরকে নয়, মস্তিষ্ককেও সতেজ রাখে। পড়ার মাঝে মাঝে ১০ থেকে ১৫ মিনিট হালকা হাঁটা, স্ট্রেচিং বা যোগব্যায়াম করুন। এতে মনোবল বাড়ে, চাপ কমে আর একাগ্রতা বজায় থাকে। ৮ নম্বর পয়েন্ট হচ্ছে সুস্থ খাদ্যাভ্যাস বজায় রাখুন। স্বাস্থ্যকর খাবার যেমন শাকসবজি, ফলমূল, পরিমাণ মতো পানি পান করুন। মনে রাখবেন, ফাস্ট ফুড বা অতিরিক্ত তেল মশলাদার খাবার অনেক সময় অজ্ঞান ভাব এনে দেয়, যা পড়াশোনায় প্রভাব ফেলে। মস্তিষ্ক ভালো কাজ করার জন্য পুষ্টিকর খাবার অত্যন্ত জরুরি। এরপর ৯ নম্বর অর্থাৎ সর্বশেষ পয়েন্ট হচ্ছে আত্মবিশ্বাস ও ইতিবাচক চিন্তা বজায় রাখুন। সবচেয়ে বড় শক্তি হলো আপনার মানসিকতা। নিজেকে বারবার বলুন, আমি পারবো। ভয়, উদ্বেগ বা নেতিবাচক চিন্তা রোধ করুন। আত্মবিশ্বাস থাকলে যে কোনো চ্যালেঞ্জ মোকাবেলা করা সহজ হয়। বন্ধুরা, পরে আসবো উপসংহারে। পরীক্ষার মাত্র এক মাস সময় থাকলেও সঠিক পরিকল্পনা, নিয়মিত পড়াশোনা, সুস্থ জীবনযাপন আর আত্মবিশ্বাস বজায় রেখে ভালো রেজাল্ট পাওয়া একদম সম্ভব। আজ থেকে শুরু করুন পরিকল্পিতভাবে পড়াশোনা, আর সফলতা আপনার পথ হবে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।